এবার জাতীয় কংগ্রেসের পতাকা খুলে ফেলে নেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। সোমবার পুরাতন মালদার সাহাপুর সেতু মোড় সংলগ্ন এলাকায় ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনায় রীতিমতো এলাকায় চাঞ্চল্য থাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনাস্থলে খোদ কংগ্রেসের প্রাক্তন বিধায়ক অর্জুন হালদার গিয়ে খোঁজ খবর নেন এবং দলীয় পতাকা পুনরায় লাগানোর ব্যবস্থা করেন। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। যদিও কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা নিয়ে সঠিক তদন্তের দাবি জানিয়েছেন প্রাক্তন বিধায়ক এবং দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানিয়েছেন। মালদার সাহা।
বলছি দাদা, কি হয়েছে? ফ্ল্যাগের কি অভিযোগ জানাচ্ছে?
আমাদের সাহাপুর সেতু মোড়, এই সেতু মোড়ে গতকাল রাত্রি আমাদের কর্মী লিডাররা আমাদের জাতীয় কংগ্রেসের ফ্ল্যাগ লাগানো হয়েছিল আমাদের কর্মসূচির জন্য, রাহুল গান্ধীর কর্মসূচি। আমরা সকালবেলা দেখতে পাচ্ছি যে সেই ফ্ল্যাগগুলো একটাও নেই, সমস্ত ফ্ল্যাগ খুলে নেওয়া হয়েছে, একটাও আমাদের জাতীয় কংগ্রেসের ফ্ল্যাগ নেই। তাই আমরা আমাদের কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে সমবেত হয়েছি সাহাপুর সেতু মোড়ে, যে আমরা পুনরায় ফ্ল্যাগ লাগাচ্ছি এবং আমরা এই ফ্ল্যাগ লাগানোর মাধ্যম দিয়ে আমাদের এলাকার মানুষের কাছে, সমস্ত মানুষের কাছে আমাদের একটা আবেদন যে এই ঘৃণ্য রাজনীতি যারাই করুক, এটা তো অত্যন্ত ঘৃণ্য রাজনীতি। এই রাজনীতি আমাদের শাহপুরের বুকে বা এই এলাকায় ছিল না। যারাই করেছে আমরা জানি না, রাতের অন্ধকারে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই ঘৃণ্য কাজে।
অভিযোগ জানাবেন এই বিষয়টা?
আমি ভূপেন্দ্রনাথ হালদার। আমরা অভিযোগ প্রশাসনকে আমরা মৌখিকভাবে জানিয়েছি যে আমাদের এই অবস্থা হয়েছে, তো ওনারা বলেছেন ঠিক আছে, যাতে অশান্তি না হয়। আমরা চাই না যে এখানে অশান্তি হোক। আমরা এই কংগ্রেস দল অহিংস আন্দোলনে বিশ্বাসী, স্বাধীনতা আন্দোলন সেটা দেখেছি। আমরা এই অহিংসর মধ্য দিয়ে, হিংসা নয়, আমরা এই শান্তিপূর্ণ অবস্থান আমরা বজায় রাখতে চাই। যারা করেছে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এই ঘৃণ্য চক্রান্ত এগুলো দূর করা উচিত এবং সাধারণ মানুষ এতে ছিছি করছে, এটা সাধারণ মানুষকে আমরা জানি। এটাই হচ্ছে আমাদের প্রতিবাদ।
মালদার সাহাপুর থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, Biswa Times.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা খাড়া খাড়া ছিল না এরকম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি সেতু মোড়ে আছি, পাঠাচ্ছি।